বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে ব্রিফিং চলছে। দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্থান বিশেষে বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তো
উদয়দা, এখন যদি আমরা বলি যে সব থেকে ঝুঁকিপূর্ণ এলাকাটা কোনটা হচ্ছে আর এই বন্যাটা আসলে কোন দিকে যাচ্ছে, মানে নেক্সট এটা ধাবিত হচ্ছে কোন কোন পথে?
জি, আমাদের আসলে মূলত এই পাঁচটি জেলার প্রত্যেকটি হচ্ছে বর্তমানে মানে বন্যা কবলিত এবং ঝুঁকি আক্রান্ত। তবে আমরা যেটা মাঠ পর্যায়ের তথ্য থেকে পেয়েছি যে ফেনী জেলাতে আমাদের বন্যার প্লাবন সবচেয়ে বেশি হয়েছে। এরপর হবিগঞ্জ এবং কুমিল্লাতেও আমরা যথেষ্ট পরিমাণ প্লাবন দেখেছি। তবে পাঁচটি জেলাতেই এখন যথেষ্ট পরিমাণে বন্যা কবলিত। তবে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে এবং আবহাওয়ার সাম্প্রতিক পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে আগামী 24 থেকে 48 ঘন্টায় ভারী বৃষ্টিপাত প্রবণতা কমে আসতে পারে এবং এর ফলে আশা করা যাচ্ছে যে এই যে পানি হ্রাসের যে প্রবণতা সেটি অব্যাহত থাকতে পারে। একই সাথে দেশের উজানেও দেখা যাচ্ছে যে পানি বর্তমানে কিছুটা হ্রাস পাচ্ছে এবং হ্রাস পাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। এর ফলে আগামী 48 ঘন্টা পর্যন্ত একটা অব্যাহত হ্রাস পাওয়ার প্রবণতা থাকতে পারে এবং এর ফলে এই আগামী 48 ঘন্টার সময় আমরা আশা করছি যে অনেক স্থানেই মোটামুটি 14টি যে পয়েন্টে পানি বিপদসীমার উপরে আছে, 7টি প্রধান নদীর, এই পাঁচটি জেলার প্রতিটা পয়েন্টই পানি অধিকাংশ স্থানেই পানি বিপদসীমার নিচে নেমে আসতে পারে। তো এই নদ নদীগুলোর পানি আসলে প্রবাহিত হয়ে মূলত হচ্ছে গিয়ে আমাদের যে মেঘনা নদী, মেঘনা নদীতে পতিত হয় এবং যেহেতু এগুলো হচ্ছে সব প্রত্যেকটি হচ্ছে আমাদের পূর্বাঞ্চলের পাহাড়ি অববাহিকা থেকে নেমে আসা নদী এবং এগুলো মূলত মেঘনা নদীতে পতিত হয় এবং একই সাথে মৌলভীবাজার এবং হবিগঞ্জের পানি মূলত কুশিয়ারা নদীতে পতিত হয়ে পরবর্তীতে এটা মেঘনাতে এসে পড়ে আর কি। তো যেহেতু মেঘনা নদীতে আমাদের পানি এখনও বিপদসীমা যথেষ্ট নিচে এবং এটা আসলে আমাদের একটা জোয়ার ভাটা সম্পন্ন একটা বড় নদী, এখানে আপাতত আমাদের নদী এসে পড়লেও এটিতে আপাতত আমাদের কোনো বন্যা ঝুঁকি নেই এবং এটা পরবর্তীতে সরাসরি বঙ্গোপসাগরে চলে যেতে পারে। তাই আমরা বলতে পারি যে আপাতত এই উজান থেকে নেমে আসা প্রবাহের কারণে আপাতত আমাদের ভাটির অন্য কোনো অঞ্চলে আপাতত বন্যার ঝুঁকি নেই। তবে একই সাথে যে বর্তমানে যে বৃষ্টিপাতের যে পরিস্থিতি আছে সেটি যে মৌসুমী বায়ুজনিত কারণে কিছুটা বৃষ্টিপাত পরিস্থিতি দেশের উজানে চলতে পারে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষবরণের যে প্রবণতা ছিল সেটি কমে এসেছে। পরবর্তীতে বৃষ্টিপাত আবারও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু এগুলো আকস্মিক বন্যা প্রবণ নদী, এগুলো পানি দ্রুত হ্রাস পায় এবং যেহেতু আমরা 2 থেকে 3 দিনের একটা ভারী বৃষ্টিপাতের মধ্যবর্তী সময় বিরতি পেতে পারি, সেহেতু আশা করা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সময় বন্যা পরিস্থিতির দ্রুত উন্নতি হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা যদি বৃষ্টিপাত বাড়েও সামগ্রিকভাবে উন্নতির চিত্রটাই খেয়াল করা যাবে। এবং আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বন্যা পরিস্থিতি উন্নতির দিকেই থাকবে এবং নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি করার বা অবনতি হওয়ার আশঙ্কা এই মুহূর্তে আগামী 2 থেকে 3 দিনে দেখা যাচ্ছে না।
উজানের দেশ হিসেবে ভারতের সাথে।
দর্শক, বন্যা পরিস্থিতি নিয়ে আবহাওয়া অধিদপ্তরের ব্রিফিং চলছে, আমরা তা সরাসরি সম্প্রচার করছিলাম।